নেক্সট ডে বন্ধুরা, কালকে রাত্রে আসার পর তোমাদের সাথে আর গল্পটা কন্টিনিউ করা হয়নি। আমি পরের দিন সকালবেলা অনেক সকালে উঠছি, অনেক সব কাজই মোটামুটি হয়ে গেছে সকালের। আমি কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ চার্জ ছিল না মোবাইলে, চার্জে দেওয়া ছিল। তার মধ্যে ছেলের ক্লাস শুরু হয়েছে, সামনে পরীক্ষা। আর আমাদের এখানে না বন্ধুরা খুব নেটের প্রবলেম, মানে নেটওয়ার্কই পাওয়া যায় না, ওই জন্য লেট হয়ে গেল। আর সকালবেলা দেখো আমি টিফিনের জন্য কালকে অল্প সকালের দিকে ফ্রাইড রাইস করেছিলাম ছেলের জন্য, রাত্রেবেলা তো খাইনি, হাজব্যান্ড অল্প খেয়েছে, ওইটাই আমি সকালে গরম করে নিচ্ছি। ভাবছি সকালবেলা এটা দিয়েই টিফিন হয়ে যাবে আমাদের। আর দেখো এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি ডিম এখানে ভুজিয়া করে দিইনি, এটার সাথেই আর যে মাংস আছে যদি খায় গরম করে দেবো। আজকে বেশি কিছু করবো না, কারণ আমাকে আজকে একটু গোল্ডিকে নিয়ে ইঞ্জেকশন দিতে নিয়ে যেতে লাগবে মাটিগাড়া পশু হাসপাতালে। তাই জন্য ভাবলাম ঝটাপট ঝটাপট রান্না করে নিই। দেখো এখানে আজকে আমি ট্যাংরা মাছ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, ধুতে লাগবে, কাটা হয়ে গেছে, সুরগুলো শুধু কাটতে লাগবে। আর এইটা করবো হচ্ছে, দেখো আমি কেটেও নিয়েছি, পেঁয়াজ কলি আলু দিয়ে করব, পেঁয়াজ কলি আলু টমেটো দিয়ে। আর পেঁয়াজ ভাবছিলাম ম্যাগির জন্য কাটছিলাম, রাখছি অল্প একটুখানি, পেঁয়াজ দিই না আমরা নর্মালি, রাখছি অল্প। আর কি, আর এই যে ভাতের চাল ভিজিয়ে রাখছি, আর ওখানে মাংস আছে যদি খায়। আর গোল্ডির ভাত হয়ে গেছে, ভাত মাংস।
আয়, দাঁড়াও দাঁড়াও, তুই নাম তো ভয় পাচ্ছিস, বাড়িতেই তুই বীর পালোয়ান, নাম। বাড়িতেই এগুলো বীর পালোয়ান, এগুলো হচ্ছে সব পোলট্রি মুরগি। আয় নাম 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 নাম। দেখ উপর দিয়ে চেয়ারের কত উপর উপর দিয়ে ও জাম্প কাটে, এখন এখানে নামতে ভয় পাচ্ছে।
দেখো দেখো দেখো,
গেঞ্জিটা ছেড়ে নাও। দেখ দেখ দেখ,
এটা খুলে দিব না,
না হুম না না, থাক থাক, চলো চলো।
এটা খুলবে থাকবে। চলে
মুখ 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 পাথর খাচ্ছে, মুখ উঁচু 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 করো,
চল।
মুখ উঁচু কর। এটা হচ্ছে মাটিগাড়া পশু হাসপাতাল, আমাদের নকশার বাড়িতেও আছে, কিন্তু আমরা এখানে নিয়ে আসি ওকে। দেখো আমরা এখন এই মেডিকেল বলছি, আমরা এখন এই মাটিগাড়ায় পশু হাসপাতালে দাঁড়িয়ে আছি। আর ভীষণ লাইন, প্রচুর পশুরা এসছে, পশুর মানে ছাগল, গরু, কুকুর, কোনো কিছু বাদ নেই, মানে সব কিছুরই চিকিৎসা হয় এখানে। আর আমি আমার গোল্ডিকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। দেখো এই যে আমার হাতে বাঁধা, ওকে নিয়ে একটু দূরেই দাঁড়িয়ে আছি, কারণ ওখানে নানা রকম পেশেন্টরা আসে, তো কার কোন রোগ আছে আমরা তো বলতে পারবো না, তাই জন্য একটু দূরেই দাঁড়িয়ে আছি। জানি না কখন বাড়ি পৌঁছাবো। বাড়িতে তো রান্না তো করে এসেছি, শুধু বাকি ভাত, কারণ ভাত পরে করি, একটু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ভাবলাম হয়ে যাবে। আর ডাক্তারও নেই, ডাক্তার গেছে কলকাতায়, কোন কনফারেন্স আছে, চেক আপটা হবে না, শুধু ওকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে চলে যাব। নেক্সট মান্থে আবার আসতে লাগবে ওকে চেক আপ করানোর জন্য। ভ্যাকসিনটা আমার হাজব্যান্ড কিনতে গেছে, যে ইঞ্জেকশনটা ওকে দিব, কেনার পর এখানে যারা কম্পাউন্ডাররা আছে তাদেরকে দিয়ে দেওয়াবো, তারপরে বাড়ি চলে যাব। চলো আর কি, আমি সামনে যেতে পারছি না, ওখানে ভীষণ ভিড়, তাই জন্য আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। আমি এখানে হচ্ছে মনে হয় এখানে ডাক্তারেরই ঘর, মানে ডাক্তারবাবু এখানেই থাকে, এখন নেই। চলো আর কি, দেখা হচ্ছে একটু পরে। শিলিগুড়ি থেকে আসার পর, শিলিগুড়ি না মাটিগাড়া থেকে আসার পর তোমাদের সাথে আর গল্পটা কন্টিনিউ করা হয়নি। আর জানো তো আসার পথে না আমরা আমাদের এখানে শিল্পীহাটে মেলা বসে, সেখানে ঢুকেছিলাম। আমার হাজব্যান্ড চাইনি, আমার হাজব্যান্ড আর গোল্ডি গাড়িতে ছিল, আমি গেছিলাম। আর ওখানের কিছু ভিডিও করে আনছি আমি, ওখানে কি কি জিনিস আসছে বসছে, মানে বেশি দিন থাকবে না মেলাটা, হয়তো মানে আর এক দুদিনের মধ্যেই হয়তো উঠে যাবে। তাই ওখানে কিছু ভিডিও ক্লিপ আমি তুলে আনছি। এটা শিল্পীহাট, মানে এটা আমাদের শিলিগুড়ি নৌকাঘাটের এখানে মেলাটা বসে। মানে এখানে সারা বছরই কিছু না কিছু দোকান বসেই, মানে হ্যান্ডলুমের শাড়ি বলো, গলার যেগুলো আমরা ডোকরার যে জিনিসগুলো পরি, বিটসের যে হার ঠারগুলো পরি, সেগুলো সমস্ত ওখানে ম্যাচিং করে তুমি যদি শাড়ি নিয়ে যাও, ওরা ম্যাচিং করেও বানিয়ে দিচ্ছে, খুব সুন্দর। তাই ভাবলাম কিছু ভিডিও করে নিয়ে যাই, তোমাদের দেখাতে পারবো। আর দেখো সকালে গেছিলাম, সকালে কথা বলছি, গাড়িতেও কথা বলছি। দুপুরে আসার পর এত আমার শরীরটা খারাপ লাগছিল, আমি আর ক্যামেরা অন করিনি। আর তাই আসার পর একবারে সন্ধেবেলা, এখন রাত্রে ডিনারের জন্য এই দেখো আটা নিয়ে নিলাম, আটা মাখবো। আর তাই ভাবলাম তোমাদেরকে আমি গুড নাইটটা বলে দিই, আর ভিডিও ক্লিপগুলো তোমরা দেখে নাও কি কি জিনিস এখানে এসছে আর কেমন সুন্দর হাট, মানে খুবই সুন্দর, মনে হচ্ছিলো কি আমি বোলপুরে চলে গেছি, এমন সুন্দর মানে পরিবেশটা তৈরি হয়েছে। তাহলে চলো আমি এখানে আমার ভিডিওটা আজকে কমপ্লিট শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো নতুন কোনো কিছু ভিডিও নিয়ে। আর তাহলে তোমরা দেখতে থাকো এই বিশ্ব বাংলার যে শিল্পী হাটের ভিডিও ক্লিপগুলো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।
মেয়েদের তো রাখ, এরকম লাগে হ্যাঁ, এরকম তো পড়াই যায় ছেলেদের। দেখো না এরকম।
বললাম কি এরকম নিও একটা।